ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত কি বিদআত? আমরা তো এখানে অনেকবার আলোচনা করেছি সম্মিলিত মুনাজাতের ব্যাপারে। ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত বেদাত কিনা ফায়সালা দিবেন আপনারা। কিভাবে দিবেন? আমি আপনাদেরকে কিছু উসুল বলি। প্রথম হচ্ছে মুনাজাত এটা কি? দোয়া। এখন দোয়া কি ইবাদত নাকি ইবাদত নয়? ইবাদত। দলিল কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আদ-দুআ হুয়াল ইবাদাহ, সহিহ বুখারীর মধ্যে, যে দোয়া হচ্ছে ইবাদত। তো ইবাদত যদি হয় দোয়া, তো ইবাদত বা দোয়া, ইবাদত সঠিক হওয়ার জন্য বাহ্যিকভাবে কয়টা হুকুম? কয়টা? দুইটা জিনিস লাগবে। একটা হচ্ছে ইবাদতটা শুদ্ধ হওয়ার দলিল লাগবে, একটা ইবাদত শুদ্ধ হওয়ার দলিল লাগবে। আরেকটা হচ্ছে ইবাদত শুদ্ধ হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা লাগবে। তাহলে ইবাদত শুদ্ধ হওয়ার সত্য কয়টা? দুইটা। আর কবুল হওয়ার সত্য একটা, সেটা দেখা যায় না, সেটা হচ্ছে ইখলাস। সেটা আমাদের ভিতরে থাকে, আপনারটা আমি বলতে পারবো না, আমারটা আপনি বলতে পারবেন না, সেই জন্য কিন্তু বাহ্যিকভাবে দুইটা। একটা হচ্ছে দলিল লাগবে কোরআন থেকে, হাদিস থেকে, ইজমা থেকে, কিয়াস থেকে। এরপরে যে সাহাবীদের আমল থেকে, কারো কারো কাছে গ্রহণযোগ্য, কারো কাছে গ্রহণযোগ্য নয়, কারো কারো কাছে মদিনাবাসীর আমল, কারো কারো কাছে অন্যান্য ক্ষেত্র। তো সুতরাং আপনাকে দলিল বের করে নিতে হবে। এখন আপনারাই বলেছেন সম্মিলিতভাবে মুনাজাত, এটা দোয়া, দোয়া ইবাদত। তো এটা শুদ্ধ হওয়ার জন্য কয়টা শর্ত? দুইটা। একটা হচ্ছে আপনারা মানুষকে আপনারা নিজেরা ফতুয়া দিবেন, এই কারণে এটা বারবার বলি। একটা হচ্ছে দলিল, আর একটা হচ্ছে রাসূলুল্লাহর পদ্ধতি, রাসূলুল্লাহর তরিকা। এটা যিনি সম্মিলিত মুনাজাত করে উনিও জানে। সবসময় এক কথায় মানুষ বলে যে দলিল লাগবে, রাসূলুল্লাহর তরিকা লাগবে। তো এখন এই দোয়া, নামাজের পরে দোয়ার অসংখ্য দলিল আছে, রাসূলুল্লাহর পদ্ধতিটা নাই। আপনারা যারা সম্মিলিত দোয়ার পিছনে দলিলগুলো দেখায়, এগুলো সবগুলো দলিল, কিন্তু পদ্ধতি না। যেহেতু সত্য দুইটা, দলিলও লাগবে, রাসূলুল্লাহর পদ্ধতিও লাগবে। তো দলিল কোথায় আছে? কোরআনেও আছে, হাদিসেও আছে। কোরআনে আল্লাহ তাআলা সূরা আলাম নাশরাহ, সূরা শারহের মধ্যে বলেছেন ফাইদা ফারাগতা ফানসব, নামাজ যখন শেষ হয়ে যাবে মগ্ন হবা, অর্থাৎ দোয়াই মগ্ন হবা। এটা নামাজের পরে দোয়া করার দলিল, নামাজের পরে দোয়া করার দলিল। এখন এই দলিল আপনার নিজের পদ্ধতিতে করবেন নাকি রাসূলের পদ্ধতিতে করবেন? রাসূলের পদ্ধতিতে করবেন। রাসূলুল্লাহ বলেছেন আফদালুদ দোয়া বা'দাল ফারিদা বা'দা সলাতিল মাকতুবা, সর্বোত্তম দোয়া হচ্ছে ফরজ নামাজের পরে।
তার মানে এইটা দলিল ফরজ নামাজের পরে দোয়া করার। এখন এই দলিল নিজের মতো করে বাস্তবায়ন করবেন না রাসূলুল্লাহর পদ্ধতিতে বাস্তবায়ন করবেন? তার মানে ফরজ নামাজের পরে দোয়া আছে এবং সেটা কবুলযোগ্য হয়, সেটা উত্তম দোয়া। এখন এটা করব কার মতো করে? রাসূলুল্লাহর পদ্ধতি। এবার রাসূলুল্লাহর জীবন, নবুয়তের পরবর্তী জীবন, নবুয়তের আগের জীবন তো আমাদের জন্য দলিল না। নবুয়তের পরবর্তী জীবন কয় বছর? 23 বছর। 23 বছরে প্রতিদিন কয় ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত নামাজ। এক বছরে কয় ওয়াক্ত? 23 বছরে কয় ওয়াক্ত? পূরণ করে আপনি দেখবেন তার জীবনে তিনি এক ওয়াক্ত নামাজেও সম্মিলিত মুনাজাত করেন নাই, মানে রাসূলুল্লাহর পদ্ধতিতে নাই। এরপরে তার পরবর্তীতে তার চারজন খলিফা, এটাও তাদের আমলগুলো রাসূলুল্লাহ অনুমোদন করে গেছেন, তারাও করলে আমাদের জন্য দলিল হবে। তাদের খোলাফায়ে রাশিদিনদের যুগেও 30 বছরে একজন সাহাবীকেও পাওয়া যায় নাই সম্মিলিতভাবে মুনাজাত করেছেন প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ। তাহলে 30 বছরে কত ওয়াক্ত হয়? কোনো বানোয়াট হাদিসও নাই। তাই এবার আপনি বলেন, এই সম্মিলিত মুনাজাতের পদ্ধতি রাসূলের পদ্ধতি ছাড়া যদি আপনি করেন, সেটা কি এবাদত হবে না বেদাত হবে? বেদাত হবে। ফতুয়া আপনারা দিচ্ছেন। তো রাসূলুল্লাহর পদ্ধতিটা কি ছিল? সালাম ফিরিয়ে তিনি মুসল্লিদের দিকে ফিরত বসতেন, 5 ওয়াক্ত নামাজে ফিরতেন তিনি। আর আমাদের দেশে ফিরা হয় কয় ওয়াক্ত? 2 ওয়াক্ত। 5 ওয়াক্ত নামাজে ফিরত বসতেন, সালাম ফিরিয়ে মুসল্লিদের দিকে ফিরে বসতেন। না, এরপরে মুসল্লিদের সাথে গল্প গুজব করতেন, খবর নিতেন। ফজর নামাজের সময় অমুকরে ডেকে জিজ্ঞেস করতেন, রাত্রে কি স্বপ্ন দেখছো, খোঁজ খবর নিতেন তিনি। এভাবে ছিল। আর তিনি কি করতেন? দোয়া জিকিরগুলো করতেন 5 ওয়াক্ত নামাজের পরে। সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ 3 বার, সুবহানাল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, অনেকগুলো দোয়া আছে, এগুলো রাসূলুল্লাহ করতেন। এরপরে প্রত্যেকে প্রত্যেকের মতো করে নিজের মতো দোয়া করেগুলো পড়তেন, আয়াতুল কুরসি পড়তেন, সূরা ইখলাস, নাস, ফালাক পড়তেন, নিজের মতো করে দোয়া করতেন, নিজের মতো করে যার যা মন চায়। কারণ এটা দোয়ার জায়গা, উত্তম জায়গা, কবুল হওয়ার জায়গা। আপনার দায়িত্ব হচ্ছে সালাম ফিরিয়ে আপনি আপনার মতো করে যা প্রয়োজন আল্লাহর কাছে বলবেন। আমি যখন বলবো আপনার সমস্যাটা তো আমার দোয়ায় নাও থাকতে পারে, তা আপনার লাভ হইল কি? মানে একটু কমন সেন্স খাটাইলে দেখা যায় দোয়া আপনার কোনো লাভও নাই। আবার অনেক জায়গায় দেখি যে তো আল্লাহুম্মা আমিন চুপ করে থাকে 5 মিনিট, এরপরে দি বিরাহমাতিকে, মাঝখানে কি বলছে আপনিও শুনেন নাই, আল্লাহ ভালো জানে উনি কার জন্য দোয়া করছেন, কি দোয়া করছেন। তো নিজে দোয়া করতে হবে, নিজে আল্লাহর কাছে চাইতে হবে। আপনার সমস্যা হচ্ছে অর্থনৈতিক, আমি বসে দোয়া করলাম আল্লাহ দেশটারে সুন্দর করে দাও, তো আপনার সমস্যা তো আমি বলিই নাই। এই জন্য প্রত্যেকে নিজের দোয়াটাই ব্যক্তিগত ইবাদত, নিজের মতো করে করবেন, হাত উঠিয়েও করতে পারেন, হাত নামিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। তা আশা করি বিষয়টা বুঝছেন, অন্যকে বুঝাইতে পারবেন কিনা? জি।